De activate. De activate.
কর্মতৎপরতা বান্ধ করা।
Can you fix this? Can you fix this?
আপনি কি এটা মেরামত করতে পারবেন?
Denatured. Denatured.
স্বাভাবিক গুণ থেকে ভ্রষ্ট।
Coarsely. Coarsely.
রুক্ষভাবে, স্থূলভাবে, অভব্যভাবে।
Backdown. Backdown.
পিঠটান, পশ্চাৎপসরণ, প্রত্যাহার।
Dramaturgy. Dramaturgy.
নাট্যকলা, নাট্যশিল্প।
Detrition. Detrition.
ঘর্ষণজনিত ক্ষয়।
Unionist. Unionist.
শ্রমিক সংঘের সভ্য।
Whoreson. Whoreson.
বেশ্যার ছেলে, জারজ, বেজন্মা।
Wormwood. Wormwood.
Somraj, তিক্ত উদ্ভিদ বিশেষ। চলুন অনুশীলন করা যাক।
De activate. De activate.
কর্মতৎপরতা বান্ধ করা।
Can you fix this? Can you fix this?
আপনি কি এটা মেরামত করতে পারবেন?
Denatured. Denatured.
স্বাভাবিক গুণ থেকে ভ্রষ্ট।
Coarsely. Coarsely.
রুক্ষভাবে, স্থূলভাবে, অভব্যভাবে।
Backdown. Backdown.
পিঠটান, পশ্চাৎপসরণ, প্রত্যাহার।
Dramaturgy. Dramaturgy.
নাট্যকলা, নাট্যশিল্প।
Detrition. Detrition.
ঘর্ষণজনিত ক্ষয়।
Unionist. Unionist.
শ্রমিক সংঘের সভ্য।
Whoreson. Whoreson.
বেশ্যার ছেলে, জারজ, বেজন্মা।
Wormwood.
Wormwood.
Somraj, তিক্ত উদ্ভিদ বিশেষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।